আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি আমড়ার চাটনি। তো এই যে এখানে আমি কয়েকটা ছোট সাইজের আমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এই চাটনিটা কিভাবে তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিছি। তো প্যানটা গরম হয়ে গেছে, প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো কয়েক টুকরো রসুন। তো রসুনটাকে একটু ভেজে নেব। তো রসুনগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চারটা শুকনো মরিচ। তো একটা একটু ছিঁড়ে দিলাম আর তিনটা আস্ত দিলাম। দিয়ে এবার মরিচগুলোকেও ভেজে নেব। তো মরিচ আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ কাপের একটু বেশি চিনি। তো চিনিটা দিয়ে একটু নেড়ে নেব। তো এখানে একটু আমি পানি দিয়ে দেবো যাতে করে চিনিটা গলে যায়। তো চিনিটা কিন্তু প্রায় গলে গেছে। এবার আমড়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে এখানে আর একটু পানি দেবো যাতে করে আমড়াগুলো সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। কালার আসার জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়া। তো এবার কিছুক্ষণ রান্না করে নেব যাতে করে আমড়াটা সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমার আমড়াটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। অনেকটা সময় ধরে আমড়াটাকে সেদ্ধ করে নিছি। তো চাটনিটা প্রায় একদম রেডি হয়ে গেছে। এভাবে করে একটু গলিয়ে নিলাম। আর মিষ্টি একদম পারফেক্ট আছে। অবশ্যই মিষ্টিটা দেখে দিতে হবে, চেখে দিতে হবে। বেশি হলে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে ঠিক সেরকম দেওয়াটাই উচিত। তো আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিছি।
তো চাটনিটা হয়ে গেছে, এখন চাটনিটাকে নামিয়ে নেব। চুলাটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।